হ্যালো গাইস, আমি স্বর্ণময়ী চলে এসেছি আবার একটা মিনি ব্লগ নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে। আজকে এই ব্লগটা কিন্তু তোমাদের সবার খুব পছন্দের হতে চলেছে। আজকে আমি যাচ্ছি মা shyamsundari দর্শন করতে আর তোমাদেরকেও দর্শন করাবো। সকাল থেকে কিন্তু ওয়েদারটা এরকম মেঘলাই রয়েছে, হয়তো বৃষ্টি আসতে পারে। তো চলো, তার মধ্যে আমি বেরিয়ে পড়েছি আর এখানে মায়ের জন্য প্যারা নিচ্ছি। আর তার মধ্যেই দেখো বৃষ্টিও চলে এসেছে। আর আজকে মাকে দর্শন করার জন্য আমি আমার সাথে নিয়ে যাচ্ছি আমার দিদিকে। ও এর আগে কখনো যায়নি, আজকে প্রথমবার মাকে দর্শন করবে। তো এত বৃষ্টি হচ্ছিল, আমরা ফার্স্টে ভেবেছিলাম পাবলিক ট্রান্সপোর্টে যাব, কিন্তু তারপরে উবের বুক করে এখন আমরা উবের করে মায়ের মন্দিরে যাচ্ছি। পাবলিক ট্রান্সপোর্টে করে কি করে মায়ের মন্দিরে পৌঁছাতে হবে সেই পুরো ফুল ডিটেলসটা কিন্তু আমি তোমাদের সাথে বড় ব্লগে শেয়ার করব। এই আগের বছর থেকে এই বছরে রোজ আসবো আসবো করে ফাইনালি আজকে চলে এসেছি মায়ের মন্দিরে। মন্দিরের সামনে কিন্তু এরকম অনেক দোকান রয়েছে, এখান থেকে তোমরা ফুল নিয়ে নিতে পারো। আমরাও এখান থেকে ফুল, মায়ের জন্য চকলেট, মাজা এগুলো নিয়ে নিচ্ছি। তোমরা তো জানোই যে এখানে মাকে 8 বছরের কিশোরী রূপে পুজো করা হয়, সেই কারণে এখানে সবাই মাকে চকলেট, মাজা এরকম বাচ্চারা যা যা খেতে পছন্দ করে সেগুলো দেয়। যেহেতু আজকে falharini omabosya ছিল, সেই কারণে কিন্তু আজকে প্রচুর লাইন পড়েছিল আর প্রায় 3 ঘন্টা লাইনে দাঁড়িয়ে আমরা ফাইনালি মন্দিরের ভেতর ঢুকেছি। এবং সবার প্রথমেই দেখো আমরা দর্শন করলাম নৃসিংহদেবের। তারপরে এই এত অপেক্ষার অবসান, এতক্ষণ ধরে দাঁড়িয়ে থাকা, বৃষ্টিতে ভেজা মায়ের দর্শন করব বলে। তোমাদেরকে জানিয়ে রাখি 10ই জুন কিন্তু হবে এখানে মহাস্নান যাত্রা, যেখানে তোমরা মায়ের দিব্য দর্শন করতে পারবে এবং গর্ভগৃহে প্রবেশ করতে পারবে বছরই একটা দিনই। ফাইনালি যতক্ষণ দূরে দাঁড়িয়েছিলাম মনে হচ্ছিল কখন মায়ের সামনে যাব। আর যেহেতু আজকে falharini omabosya, তোমরা তো দেখতেই পাচ্ছ চারিদিকে দেখো পুরো ফল দিয়ে সাজানো রয়েছে, মাকে লেবুর মালা পরানো রয়েছে। ফলহারিণী কথার অর্থ হলো ফল হরণকারী, অর্থাৎ যিনি অশুভ ফল হরণ করেন তাকেই বলা হয় ফল হরণকারী। বিশ্বাস করা হয় যে এই দিন মায়ের পুজো করলে সব ধরনের অশুভ ফল নাশ হয়ে গিয়ে কিছু না কিছু শুভ ফল লাভ হয়। এত দিন পরে মাকে দেখলাম যে মায়ের থেকে চোখ ফেরাতে পারছিলাম না, তাই ভাবলাম আমি একা কেন দেখবো, তোমাদেরকেও দেখার সুযোগ করে দিই। আর দেখো এখানে মায়ের দর্শন করে বেরিয়ে কিন্তু তোমরা এরকম বড় একটা শিবলিঙ্গ দেখতে পাবে, আর সেখানে কিন্তু তোমরা নিজেদের হাতে বাবাকে মালা পরাতে পারবে। তো আমি তোমাদেরকে বলবো, তোমরা যখন মায়ের দর্শন করতে আসো না কেন, ভোলানাথের জন্য কিন্তু অবশ্যই কিছু ফুল বা মালা সাথে করে তোমরা নিয়ে এসো। কারণ কি, ভোলানাথকে নিজের হাতে মালা পরানোর যে একটা অদ্ভুত রকমের শান্তি, সেটা কিন্তু তোমরা নিজেরা না করলে কখনোই বুঝতে পারবে না। পুজো দিয়ে আমরা মায়ের ভোগ নিয়ে নিয়েছিলাম। ফাইনালি সবকিছু কমপ্লিট করে এখন আমরা যাব বাড়ি। খুব ভালোভাবে পুজো দিলাম, মায়ের দর্শন করলাম। তোমরা এখনো যারা যারা মাকে দর্শন করোনি তারা কিন্তু অবশ্যই এসো, মাকে দর্শন করে যাও, তোমাদেরও ভালো লাগবে। তো সবশেষে সবাই মিলে একসাথে বলো, জয় মা শ্যামসুন্দরীর জয়।